আসসালামু আলাইকুম সবাইকে, আমি আবারও হাজির হয়ে গেলাম আমার আরেকটা ব্যস্ততা দিন নিয়ে। তো সকালটা আমি এই তো গাছগুলাতে পানি দিয়ে দিলাম, গাছগুলাতে পানি দিয়ে তারপরে আমি রান্নার কাজে চলে যাব। তো গাছে পানি দিতে দিতেই দেখেন আমার পুদিনার গাছ, এখান থেকে আমি কয়েকটা পুদিনার পাতা তুলে নিয়ে যাই, চা খাবো। পুদিনার পাতা খেতে খুব ভালো লাগে, আপনারা কে কে পছন্দ করেন জানাবেন। এটা খানমানের শাক, আপনারা চিনেন কিনা এটার নামটাও একটু বলবেন। আমি এটাকে খানমানের শাক বলি, আর আমার শ্বশুরবাড়ি এলাকাতে এটাকে চামঘাস বলে। তো এটার দুইটা রেসিপি আমি অলরেডি আমার পেজে শেয়ার করেছি। তো আমার গাছগুলোতে পানি দেওয়া হয়ে গেছে, এখন আমি বাসায় যেয়ে রান্না করতে লাগবো। তো আমি অলরেডি চাল আর ডাল ধুয়ে বসিয়ে দিয়েছি। আমি সবজি খিচুড়ি করব সকালবেলা। এদিকে সবজিগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি, কাঁচামরিচ পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিয়েছি। তাই আমি সবসময় চাল আর ডালটা বসিয়ে দিয়ে এদিকে আমি রান্নার আনুষঙ্গিকটা রেডি করে নিয়ে এতে আমার সময়টা বেঁচে যায়। ওই চাল ডাল গরম হতে হতেই আমার এগুলো সব রেডি হয়ে যাবে, এক আত্মবিশ্বাসটা আমার আছে, তাই আমি আগে সবসময় চাল ডালটা বসিয়ে দিই। তো এখন স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। আর খিচুড়িতে আমি রসুনটা সবসময় ছেঁচে দিই, এতে অল্প রসুনের কাজ হয়ে যায়, আবার টেস্টটাও ভালো হয়। খিচুড়ি সাধারণত দুই তিনটা তেলে রান্না করলে বেশি ভালো লাগে। যেমন আমি সয়াবিনের তেল দিব, সরিষার তেল দেবো, একটু আচারের তেল আছে সেটাও দিব। রান্না করতে করতে আমাদের মেয়েদের এমন একটা অভ্যাস হয়ে যায়, যখন রান্নাটা আমরা শিখে ফেলি তখন যেভাবে রান্না করি না কেন রান্না কিন্তু ফলাফল সেই একই হবে, একই রকম টেস্ট হবে। তো আমার হাতের রান্না অনেকেই খেয়েছেন, যারা খেয়েছেন আলহামদুলিল্লাহ ভালো বলে। আর আমি তো রান্না করতে করতে দেখিয়ে দিব, দেখেন লাস্ট পর্যায়ে লুকটা কেমন চলে আসে। আলহামদুলিল্লাহ টেস্ট কিন্তু অনেক ভালো হবে। এটা কিন্তু নরম খিচুড়ি, সকালবেলা সাধারণত আমি নরম খিচুড়ি করি। এই তো আচারের তেলটা মিক্সড করে দিলাম। এই নরম খিচুড়িটা আমার ছেলে অনেক পছন্দ করেই খায়, আর আমি তো খিচুড়ি খুবই পছন্দ করি। প্রতিদিন তিন বেলা আমার জন্য খিচুড়ি হলে কোনো অসুবিধা নেই। তে ধনে পাতা না দিলেই নয়, শীত আসছে, আর নরম খিচুড়ির মধ্যে ধনে পাতা তো মাস্ট। তো দেখেন আপনাদেরকে তুলিয়ে দিলাম, দেখিয়ে দিলাম, আপনারা বলবেন কালারটা কেমন হয়েছে, কাছ থেকেও দেখিয়ে দিলাম। তো আমার খিচুড়িটা হয়ে গেছে, এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব। তারপরে আমি খাবারটা তুলে সবাইকে পরিবেশন করে দিব এবং আমি আমার জন্য নেব। খাবার খাওয়া দাওয়া শেষ করে আমি আবার দুপুরের রান্নার কাছে চলে যাব। তো আজকে দুপুরে আমি আজকে ভর্তা ভাত দিয়ে চালিয়ে দিব। আহ, খিচুড়ি দেখলে তো আমার জিভে পানি যেন আর থামে না। তো সারাদিন এই তো আমাদের সংসারের কাজ করতে করতে আবার আমাদের কিন্তু পেজেও একটা সময় দিতে হয়। সেই সময়টা কিন্তু আমাদের এই সংসারের কাজের মাঝখান থেকে বের করে নিতে হয়। সেটা আমাদের পরিবারের অনেক সদস্যরাই বুঝতে চায় না যে পেজেও আমাদের যথেষ্ট পরিমাণের একটা সময় দিতে হয়। সেটা আমরা যারা পেজ এখন চালাচ্ছি তারা আমরা বুঝি। টাটকা পেঁয়াজটা কামড় দিতে যে কি মজা, কি বলবো।
তো আমার খাওয়া দাওয়া মোটামুটি শেষ করে আমি আবার দুপুরের রান্নাটা মোটামুটি রেডি করে নিয়ে ছেলে মেয়েকে পাচ্ছি না, ওদেরকে আবার একটু খুঁজতে বেরোতে হবে ওরা কোথায় গেল। তো খাওয়া দাওয়া যেহেতু আমি শেষ করলাম, এই তো আমি রান্নার কাছে চলে এসেছি। শুকনা মরিচটা আমি ভেজে রেখে দিব, আমার রান্নাটা মোটামুটি হয়ে গেছে। তো এদিকে স্কুলে এসে দেখি আমার ছেলে মেয়ে তো খুবই এনজয় করছে, মাশাআল্লাহ, দেখে খুবই ভালো লাগলো। ওরা আনন্দে থাকলে খুবই ভালো লাগে আমাদের মায়েদের। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন, আর আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।